নমস্কার, গুড মর্নিং। রুমাস ক্যানভাসে আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকাল থেকে ব্লগটা শুরু করছি। আমি ওর অ্যাক্টিভিটিগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, অলরেডি করিও অনেক। তো ঘুম থেকে উঠেই প্রথম যেটা করে ফেলেছি আগে সেটা হচ্ছে ওর ডাইপার চেঞ্জ করেছি। এখন দেখো, এখন তো ওকে সোজা রাখাও যায় না। দেখো ওর অবস্থা দেখো, ওকে নিচে রাখি, আমি রিস্ক নিই না, কারণ হুট করে আমি হয়তো বাইরে যাচ্ছি বা কিছু করছি, কারণ এখন প্রচুর পাল্টি খায়। তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। দেখো দেখো নিজে ঠেলে ঠেলে উঠে এগিয়ে আসছে, পাল্টি তো খাই, নিজেকে নিজে ঠেলে ঠেলে উঠে এগিয়ে আসছে। আর এখন নিজে খেলা নিয়ে থাকে। এটা হচ্ছে এখনও সবে সকালের শুরু। এরপরে আছে ওকে একটা মেডিসিন খাওয়ানো, ওকে ফিডিং করানো হয়ে গেছে যদিও, এরপর ওকে মেডিসিনটা খাওয়াবো। সেটা দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। হ্যাঁ তুমি খেলতে থাকো, তুমি খেলো, হ্যাঁ তুমি খেলো, তুমি খেলো। হুম হুম হুম। এখন নিজে নিজে অনেক কিছু অ আ ই উ কী যে বলে ওই জানে, কিন্তু বলে, চেষ্টা করে বলার। তো এই যে বসে পড়েছি ওকে ওষুধ খাওয়াতে। এবার ওষুধ খাওয়ার সময় ও কত রকম যে করবে আমার কাছে, ওর বাবার কাছে খেয়ে নেয়, কী করে খেয়ে নেয় আমি আজও জানি না, কিন্তু আমার কাছে ওর অনেক রকম কায়দা হয়।
রাম রাম হরে হরে,
এখন দাদুর আদর খাচ্ছে, এবার দেখো ওষুধ খাবে ও কেমন করে।
হরে কৃষ্ণ হরে। দেখা যাচ্ছে।
তুমি ধরে দাঁড়াও,
রাধে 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 কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তোমাকে নেবো না, চলো। এই তো তুমি তাহলে উঠে বসে দেখো তাহলে তো।
দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস কি রে?
এই তো, এই এই বদমাইশি নয়।
হ্যাঁ হ্যাঁ,
Tick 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 tick. দেখো আমার অবস্থা দেখো, একে ওষুধ খাওয়াতে খাওয়াতে আমি পাগল হয়ে যাবো। এখানেই আমার চলে যায় আধা ঘন্টা এক ঘন্টা, জামা কাপড় সব আবার ওষুধ লাগিয়ে দেবে।
তোকে নিয়ে নি।
না আবার একটু একটু করে, একটু একটু করে, একটু একটু করে, একটু একটু করে আমাকে খাওয়াতে হয়, একটু একটু করে, একটু একটু করে, হ্যাঁ হ্যাঁ একটু একটু করে খাওয়াতে হয় জানো বেটা।
দেখো দেখো বন্ধুরা, ওষুধ খেয়ে কি করলো। ওষুধ খাওয়ার সময় আমার মেয়েটা মুখটা দেখো খালি, মানে এবার উঠবে, আর খাওয়াবো না, হয়ে গেছে, যাও। হ্যাঁ, তো এই যে এখন এতগুলো কাজ পড়ে আছে আমার ঘরের। ও দাদুর সাথে ঘুরতে বেরিয়েছে, আমি এই সুযোগে ঘরের কাজগুলো সব করে নেবো। ওষুধ খেয়েছে, এখন অনেক কাজ, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে ফ্রি হয়ে করব। আগে খালি যখন ছিলাম তখন নিজের কাজ, নিজের প্রফেশনটা নিয়ে ব্যস্ত থাকতাম, তো তখন মনে হতো বাপরে কোনো কাজই নেই, সময় কাটছে না, একই জিনিস বারবার গোছাচ্ছি, আলমারি বারবার গোছাচ্ছি। এখন মনে হচ্ছে এত কাজ, কাল করবো, তারপরের দিন করবো, দুদিন পরে করবো, তিন দিন পরে করবো, মনে হচ্ছে এইভাবেই সময় কেটে যাচ্ছে, এখন কাজ আর শেষ হচ্ছে না। তাও আমার বাবা মা আছে বলে মানে অনেকটা রেহাই, বাবা অনেকটা নিয়ে থাকে ঘরের কাজ, ম্যাক্সিমাম বাবাই থাকে, বাট তাও যেন মানে হাঁপিয়ে যাচ্ছি। এই যে আমার গোছানো কমপ্লিট, কমপ্লিট বলা যায় না, একটু একটু কমপ্লিট, আর এখনও অনেকটা বাকি আছে। ঠিক আছে, ও ততক্ষণ ঘুরছে, চলো দেখাই ও বাইরে কীরকম ঘুরছে। দেখো বাইরে কেমন ঘুরছে দাদুর সাথে কোলে কোলে, বাইরে ঘোরালে ব্যাস। চলো ঘুরতে থাকুক। এদিকে মা এখন রান্নাঘরে আছে, একটু বেরোবে, বাকি পেন্ডিং কাজগুলো যেমন ও ধোয়া ধুই ওগুলো সেরে ফেলি চট জলদি। দাদুর সাথে ঘুরে চলে এসছে, এবার একটু ঘুমু ঘুমু চোখ, এই টাইমটা একটু ঘুমায়, এবার ও খাওয়াবো, খাওয়ালে ও ঘুমিয়ে পড়বে, ব্যাস। তারপর এখন মোটামুটি ঘুমাবে, আধা ঘন্টা এক ঘন্টাও ঘুমাবে। চলো ওকে ততক্ষণ ঘুম পাড়িয়ে দিয়ে খাইয়ে। বেটু তুমি কি আমার ছোনা? তো এই যে এতক্ষণ ধরে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আমার ততক্ষণে কাজ হয়ে গেছে। কাজ বলতে আমার বেশি কিছু থাকে না, এই ধোয়া কাচা মেলা এগুলোই করি, বাকি রান্নাবান্না মা বাবা করে নিয়েছে। তারপরে আমি এনার কাছে ছিলাম, এনাকে আমি পরিষ্কার করিয়ে দিয়েছিলাম, কারণ জামা কাপড় যা নোংরা করে এইটুকু বয়স থেকেই। যদি এখন বলে কি খেলাধুলা করে, মাঠে ঘাটে যায় না, তবু ধুলাবালি, হ্যাঁ ধুলাবালি হয়ে যায়, অনেক দুধ তোলে, অনেক সময় যে খেলে কড়াকড়ি খায়, এগুলো তো ময়লা, তাই চেঞ্জ করতে হয়। সাথে দেখতে পাচ্ছেন আমিও চেঞ্জ হয়ে যাচ্ছি, আমারও কিন্তু প্রায় ঘন্টায় ঘন্টায় জামা চেঞ্জ করতে হয়, কারণ ওকে ডাইপার আমি রাখি, রাখতে সারা রাত ডাইপার থাকে, আর দুপুরের দিকে যখন একটু লম্বা ঘুমায় তখন আমি ডাইপার রাখি, মানে 2 থেকে 3 টাইমস আমি ওকে ডাইপারে রাখি, আর বাকি কিন্তু ওকে আমি ডাইপার ফ্রি রাখি। তো ডাইপার ফ্রি রাখা মানে বুঝতেই পারছো তোমরা কি করতে পারে, তো মাঝে মাঝেই আমাকে ভিজিয়ে দেয়, তো সেই জন্য আমাকেও অনেকবার কাপড় চেঞ্জ করতে হয়। তো এই যে এখন দেখো ঘুম থেকে উঠেই খেলার মুডে আছে, ঘুম থেকে উঠেই।
তুমি খেলু করবে? ও বাবা, ভীষণ ভালো মুড আছে ঘুম থেকে উঠে। ঘুমটা ভালো হলে মুড ওর ভালোই থাকে, ঘুমটা যদি ক্লিয়ার না হয় তখন একটু কাঁদে, বাকি ওর কান্না বলতে কিন্তু সেরকম কিছুই নেই। তো চলো দেখাই, ও এখন ততক্ষণ খেলুক আমার সাথে, তোমরা দেখতে থাকো। কারণ এবার যে টাইমটা উঠেছে এখন আমাদের আবার লাঞ্চ টাইম, আমি খাবার খাবো, তো ও এরকমভাবে খেলতে থাকবে, ততক্ষণে আমি আর আমার বাবা খেয়ে নেবো। মা তো ডিউটি চলে গেছে। আর এদিকে তো গরম ভালো পড়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে, বাট হাওয়াটা একদমই ঠান্ডা নয়, তো হাওয়াটা খাওয়া যাচ্ছে। তো যেহেতু কালকে চান করেছি, প্রত্যেকটা অল্টারনেটিভ ডেতে আমি ওকে স্নান করাই, তো আজকেরও স্নান নেই, তাই আজকে শুধু ওকে পরিষ্কার করে দিয়েছি, আর কিচ্ছু না। দেখো কি ফুর্তি, কি ফুর্তি, কেউ বাবা পাল্টি খাবে, পাল্টি খেতে পারছে না তো তাই। দেখাবো সবাইকে তুমি কি দুষ্টু করছো। এই দেখো তো, দেখো তো, দেখো তো সবাই, দেখো বম্মা ইচ্ছি করছে। না না, আমার সোনা কত ভালো। তুমি ধরবে, তুমি ধরবে, তুমি ধরবে, তুমি ধরবে, তুমি ধরবে। আচ্ছা খেলু করো, খেলু করো, খেলতে খুব ভালোবাসে, খেলতেও খুব ভালোবাসে। চলো ততক্ষণ আমরা লাঞ্চের জন্য তৈরি হই। আমাদের লাঞ্চ তো বাকি আছে, লাঞ্চটা করে নিই ঝটপট করে আমরাও। আর এদিকে এই যে কাপড় দেখতে পাচ্ছ, এগুলো রোদ খাওয়ানোর আছে, কিছু রোদ খাওয়ানো হয়েছে, আর এগুলো এখনও দেওয়া আছে, কারণ রোদটা ভালো উঠেছে, এই সময় রোদ খাইয়ে আবার সেগুলোকে যেরকম জায়গায় আছে প্যাকিং করে আবার রেখে দেবো, তাই জন্য এগুলো বার করা আছে এখনও পর্যন্ত। চলো, তো অনেকদিন ধরে আলমারিতে পড়ে আছে, গোটা শীতটা গেছে, বুঝতেই পারছো ঠান্ডায় অনেক সময় কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে। তো রোদ যেহেতু উঠেছে ভালো, তো কিছু শাড়ি আজকে রোদে দিলাম, একটু রোদ খাইয়ে তুলে নেবো। ততক্ষণ মেয়েটা আছে বাবার কাছে, রোদে দিয়ে এখন যতক্ষণ আছে রোদটা একটু থাকুক, কারণ এই রোদটাতে রোদ খাওয়ানোটা বেশি সুবিধা, কারণ খুব বেশি কড়াও হয় না আর খুব হালকাও নয় রোদটা, মোটামুটি শাড়ি রোদ খাওয়ানোর জন্য যথেষ্ট। আর খুব বেশি রোদ হলে অনেক সময় জ্বলে যায় না। চলে এলাম আবার আরেকটা ড্রেস নিয়ে, দেখতেই পাচ্ছ। ততক্ষণে আমি ওকে ডাইপার পরিয়ে দিয়েছি, না হলে ও সব ভিজিয়ে দিচ্ছে। আর দেখো উৎপাত দেখো শুরু হয়ে গেছে, দেখো। যদি ওকে সুযোগ দিয়ে দিই না, ব্যাস। এই দেখো, দেখো নতুন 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 জিনিস দেখো। আচ্ছা আচ্ছা, একটু খাবে ও, খিদে পেয়েছে ওই জন্য এরকম ডাক দিয়েছে। ততক্ষণ ওকে আমি খাইয়ে নিই। বাবা তো এতক্ষণ নিয়েছিল, কারণ আমি লাঞ্চ করছিলাম। এই যে ম্যাডাম এখন টিভি দেখবে। এই দেখো অবস্থা দেখো।
তো যাই হোক, ও টিভি দেখুক, ওর সাথে সাথে আমিও টিভি দেখি শুয়ে শুয়ে দুজনে মায়ের বেটিতে আর কি। কারণ আমার লাঞ্চ তো হয়ে গেছে, বাবার এখনও হয়নি, বাবা এবারে করবে, ততক্ষণ ও আমার কাছে থাকবে। ও এই যে লাঞ্চ খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা বাপে বেটিতে এখন মিষ্টি নিয়ে বসে পড়েছি। আর সোনা এখন খেলু খেলু, এখনও এখনই তো খেলু খেলু করার সময়, এখনই তো খেলু খেলু করবে, তাই না?
हैदराबाद ही जा रही है।
কত রকম এখন অঙ্গি ভঙ্গি সব রকম করে আমার সোনাটা, তাই তো? তাই তো বেটু?
सुनिए।
কি হয়েছে? কি আমি এসে গেছি তাই? আচ্ছা তুমি খেলু খেলু করো। এখন দেখো সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা কোথায়, এখন বিকেল হয়ে গেল। দেখো অবস্থা দেখো, শীতকাল যখন ছিল তখন এই সময়টা আস্তে আস্তে অন্ধকার হয়ে যেত, এখন রোদ দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার পুচকুটা এখনও ঘুমায়নি, ওকে দেখি এবার ঘুম পাড়াতে হবে এই টাইমটায়। এই টাইমটা ও ঘুমিয়ে পড়ে অলরেডি, এখনও ঘুমায়নি, জেগে আছে, এখনও খেলার মুডে আছে, বাট ঘুমিয়ে পড়বে কিছুক্ষণ পরেই, ঘুম পাড়াতে হবে মেন। দেখতে দেখতে দেখো ঘুমিয়ে পড়লো, বললাম না এক্ষুনি ঘুমাবে, ও ঠিক এই টাইমটা ঘুমিয়ে পড়ে বিকেলের 4টে থেকে 5টার মধ্যে। তো আমিও আবার কি করব, আমিও ওর পাশে শুয়ে একটু রেস্ট নিয়ে নিই। সকালের দিকে একটু করে হাঁটতে বেরোই এখন, সকালেও বেরোই, সকালটা খুব রেয়ার হয়ে যায় কারণ অনেক সময় ঘুমাই ভোরের দিকে মেয়েটার জন্য। তো ওই বিকেলের দিকটা হাঁটি, মানে খেয়ে দিয়ে উঠে যখনই হোক একটু হাঁটি, একটু ওয়েট কমানোর আর কি চেষ্টা করা হয়, কারণ ওয়েটটা অনেকটাই বেড়েছে তাই জন্য। বাট এখন ইদানিং করে রোজই হাঁটি প্রায়। শীতকালে হাঁটা যেত না, শীতকে ঠান্ডা, আমি এমনিতেই শীত কাতুর, তো গরমে মোটামুটি এখন কোনো মানে যে কোনো কাজ করতে এখন অসুবিধা হয় না। গরমটা আমার কাছে সুটেবল খুবই, আর আমি কমফোর্টেবলও গরমে চলে। এখন মোটামুটি আধা ঘন্টা তো হাঁটবই। চলো, সব স্কুল ছুটি হয়ে গেল, তো হেঁটেছি 1 ঘন্টার মতো, বাড়িও এসে গেছি, কাছাকাছি এসে গেছি। বাবার ফোন এসছে কি না, উঠে পড়েছে এখন। উঠে পড়লে আমাকে দেখতে না পেলে এখন একটু ঠোঁট ফোলায় আবার। তো চলো দেখি, সাথে করে একটা দুধের প্যাকেটও কিনে নিয়ে চলে এসেছি। গান দেখছো? দেখো দেখো, সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এবারে আমার পুচকুটা এখনও ঘুমাচ্ছে, আমাদের চা টিফিনও করা হয়ে গেছে, ততক্ষণ ও ঘুমা। কী করবো, বসে বসে আমি আর বাবা আড্ডা মারবো, ও ঘুমাবে যতক্ষণ ততক্ষণ বসে বসে আমরা আড্ডা মারবো, সময় কাটাবো, গল্প করবো। তারপরে ও উঠলে আবার ওর সাথে খেলাধুলা করবো। চলো, এই যে দাদুর কোলে উঠে পড়েছে, এখন খেলাধুলা হচ্ছে। ভাবছে মনে হয় খুব ওকে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গিয়ে রাত্রি হয়ে গেছে, এখন আর ঘোরাঘুরি কিচ্ছু হবে না, শুধু এই কোলে এই ঘর থেকে ওই ঘর, আর একবার দাদুর কোল একবার আমার কোল।
কি হবে? হুম,
কারণ এখন রাত্রির কটা বাজে?
বলে দাও তো, নাচে নাচে বলে দাও, নাচু নাচু।
এখন 9টা বাজতে যায়, এখন তো আরোই হবে না। এখন এখন কোলে খেলো আর নিচে খেলো, তাই তো? হ্যাঁ, কি হয়েছে, মন খারাপ? না, কালকে যাবে, কালকে দাদু ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ, কালকে তোমাকে ঘুরু ঘুরু করাবে, ঠিক আছে?
বলে দাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে যাবো।
খুশি? হ্যাঁ, কালকে যাবে। হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি, ব্যাস ব্যাস, আজকে ঘরে খেলু হয়।
বাবা
হ্যাঁ ঠিক আছে, চলো তোমার সঙ্গে আমার খেলু খেলু করি। ও এতক্ষণ ধরে অনেক খেলাধুলা করলো, খেলতে খেলতে ডিনারের টাইম চলে আসলো। আমার মা ডিউটি থেকে চলে আসলো। এখন যেহেতু আমরা খেতে বসবো, মানে আমি আর বাবা খেয়ে নেবো, ততক্ষণ মা ওর কাছে থাকবে, মানে ওকে নিয়ে থাকবে মা, ওকে খেলাবে ততক্ষণ। আর তারপরে আমি আর বাবা খাওয়া হয়ে গেলে তখন আবার মা খেতে বসবে, তখন আমাদের কাছে থাকবে। আর রাতে এখনও ডাইপার পরানো হয়নি, ডাইপারটা পরিয়ে দেবে, বাপির হয়ে গেলে বাপি আগে খেয়ে ডাইপারটা পরিয়ে দেবে। চলো ততক্ষণ আমি খাবারটা খেয়ে নিই। হ্যাঁ, আমাদের ডিনার কমপ্লিট, মা ডিনার করছে। আর এই যে ওর এখন খেলার অবস্থা দেখো খালি তোমরা।
হুম, হ্যাঁ,
পটি করছে? আচ্ছা আচ্ছা, না ওই দেখো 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 বন্ধুরা, তোমরা দেখো ওর অবস্থা, নতুন খেলা এখন ওর। রাত 12টা বেজে গেছে, এখনও খেলছে।
দিয়া টুকি ধাপ্পা,
দেখি ও কখন ঘুমায়।
দিয়া টুকি ধাপ্পা, এই ধাপ্পা,
তোমরা দেখতে পাচ্ছ খেলছে ও, কত খুশি, কত মজা নিয়ে খেলছে ও।
দিয়া টুকি ধাপ্পা,
এখন সারাক্ষণ ওর এই চলে, সারাটাক্ষণ কিভাবে যে চোখে চোখে রাখতে হয় কি বলবো সেটা বাবা আর আমরা জানি।
দিয়া টুকি ধাপ্পা, আইয়া, ও বাবা, ও বাবা, দিয়া টুকি এই ধাপ্পা।
করছে দেখো, খেলছে আর ওই করছে ও এখন।
ধরো ধরো ধরো, খুব দুষ্টু করছে, ধরো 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 ধরো।
দেখছি আমি আবার ওকে তুলছি, ও দেখছি।
দেখ টুকি ধাপ্পা টুকি
ও বন্ধুরা, এখনের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ও এখনও ঘুমায়নি, ও এখনও খেলছে, কখন ঘুমায় দেখি। তো এই হচ্ছে ওর পুরো দিন, আমাদের পুরো দিন ওকে নিয়ে এইভাবে কাটে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।
দিয়া টুকি ধাপ্পা চলে যাচ্ছে একদম বালিশের কাছে।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে মানে রুমাস ক্যানভাসকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এখনের মতো ব্লগটা শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে।
দিয়া টুকি ধাপ্পা, দিয়া টুকি ধাপ্পা, দিয়া টুকি ধাপ্পা, দিয়া টুকি ধাপ্পা।
সবাইকে টাটা।